সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাই কেমন? আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি আপনাদের দোয়া ও ভালোবাসা।
আচ্ছা দেখছেন মানুষ রমজান মাসত কত মিথ্যে কথা করে ঠকায়, এই টাকা জমা করে পেটে না সহ্য হয়।
কেন কি হলো হঠাৎ?
প্রত্যেকটা মানুষ কদি শব্দ যায় যায় আমাকে ঠকাবি,
শেষ শেষে রমজানে আপনি বেশি কি হলো?
যারা যারা আমাকে ঠকাবি অপমান করবি, আল্লাহ তাকে জীবনে সুখে শান্তিতে রাখবে লয়।
ও আসলে প্রিয় দর্শক, ও আসলে তরমুজ নিয়ে আসছে ওই হচ্ছে গা লাল ভেবে, তো এখন এনে দেখে আপনি তো কাটিয়ে আছেন তরমুজ,
ওই মানুষটা ওই জন্য চালাকি করে আমাকে কেটে দিল না।
ওই তো তো এই জন্য রাগ গেছে।
আচ্ছা
তো থাক, রাগ করেন না, যত
না, এক কথায় তোমার রোজালা মানুষকে এভাবে ঠকানো হয় না, অবমাননা করা হয় না, বোঝো নাই?
আরে না থন, রাগ করেন না। আমাদের কিছু কিছু মানুষ এরকমই হয়, মানে বোঝেন না কে, মানে ঠকালে ঠকতে হয় একদিন, ঠিক আছে?
আল্লাহ যারা যারা আমাকে ঠকাবি, যারা যারা অপমান করবি, আল্লাহ তা করে বিচার করবি।
অপমান করে কত কিছু করলো। যাই হোক, আপন মানুষ পর মানুষ সবাই মনে করেন যে যার কেউ নাই তার তো আল্লাহ আছে।
একটা তরমুজ,
আচ্ছা যাই হোক, এই তরমুজটা একদম ভালো না, দেখতেই পাচ্ছেন তরমুজের অবস্থা কি।
যাই হোক ওই মানুষটার টাকা যাতে পেটে সহ্য না হয়।
আপনি একটু ভালো করে দেখেন।
লিয়াই বান লিয়ে যাই আমি,
নিয়ে যাবেন নাকি?
হ্যাঁ লিয়ে যাবো।
আচ্ছা, তোমার তরমুজ এভাবে কাটার দরকার নেই, খেয়ে দেন। না থাক, নিয়ে দরকার নেই, শেষে রমজানে ঝামেলা করার দরকার নেই, থাক থন, নিয়ে যাওয়ার দরকার নেই।
আচ্ছা নাহলে আমার এর কয়টা টাকা মেরে খায় বড় লোক।
না থাক, ওই কয় টাকা গেছে যাক, সমস্যা নেই, কত টাকা কত টাকা চলে যায়। তো প্রিয় দর্শক, আপনারা সবাই জানেন আজকে শেষ রমজান। তো শেষ রমজানে আমরা চাইছিলাম সবাই মিলে ইফতারি করার জন্য, এই হলো কথা। তো আমাদের দেখতে দেখতে
আচ্ছা দাঁড়াও, এই তরমুজের কালারটা দেখাও, ওই দোকানদার লাগলে যাবো, কারণ এখন ইফতারের সময়, এখন যাওয়ার সময় নেই।
থাক, যত ভিডিওর মধ্যে কালার একটু দেখা যাবে, একদম বাহিরে দেখতে হবে, কারণ ভিডিওর মধ্যে কালার ভালো দেখা যায়।
ভিডিওর বিন তাও সুন্দর দেখা যাচ্ছে, কিন্তু বাইরে একবারে।
তো যাই হোক, ওইসব নিয়ে ঝামেলা করার দরকার নেই। কিছু
লবণ নিয়ে আসো তো,
এই লবণ কিছু বলেন দর্শকের উদ্দেশ্যে। আজকে তো শেষ রমজান, তো আমরা চাইছিলাম, বললামই তো যে আমরা আমি আলিফ মানে আমার পরিবার আরো পরিবার চাইছিলাম, কিন্তু তারা আমাদের সাথে ইফতারি করা ইচ্ছুক নাই। এজন্য আসলে আমরা আমরা ইফতারি করতেছি, আমি, আমার বোন, তারপরে আমার আর একটা বোন আছে, আমরা চার বোন, আমার ভাগ্নি আছে, আমার বড় বোন আছে, মানে এরা এরা মিলে আমরা ইফতারি করব।
ধরো মুইয়া মুড়ি ইফতারি মাহা।
ইফতারি আয়োজন করতেছি আমার পরিবারের সাথে আজকে শেষ রমজানের ইফতারি। তো কারা কারা আপনাদের পরিবারের সাথে ইফতারি আয়োজন করেছেন অবশ্যই কমেন্ট করবেন। আর আপনারা তো আমাদের সাথে ইফতারি একদিনও করলেন না, ঠিক আছে, কেউ দাওয়াতও দিলেন না, আমরা বেশি খাই দেখে দাওয়াতও দেওয়া যায় না, তাই না? তো এই যে আমার টাইম নেই, আর কয়েকটুকু টাইম আছে,
আচ্ছা যাই হোক, আবার কেউ কেউ হয়তো ভাববে যে কলার কালার এরকম কে, কলার কি কলা মনে করি আমি আজকে দুই দিন আগে এনে থুয়ে দিছি আমি,
কলা আনি খাইতে দশ দিন আগে, হ্যাঁ এই জন্য এরকম কালার আইছে।
ওই জন্য ওই রকম কালার আছে।
সেই কলা আনি মনে করেন যে কারো লাগিয়েও দিচ্ছে না, এরকম অবস্থা হয়ে গেছে, বুঝছেন? তো এই যে আমরা দূরত্ব কাজ করি। আর কয় মিনিট আছে সুকি?
হুম,
আর কয় মিনিট আছে দেখ,
দশ মিনিট আছে,
ওই তো আর সময় নাই।
এই মিনিট করতে এত টাইম লাগে তোর?
দেখতে হবে না।
আর দশ মিনিট আছে, টাইম আছে।
তো দেখতে দেখতে দর্শক মনে করেন যে
কিছু বলেন দর্শক উদ্দেশ্যে।
চলে গেল একটা মাস,
আবার শয়তান চলে আসবি না।
আর হবে না সেহরিতে উঠা, আর হবে না ইফতারি খাওয়া।
আর হবে না, আর কেউ ডাকবে না।
এবার বিদায় নিল রমজান মাস।
রমজান।
তো সবাইকে মিস করব, আহ প্রবাসীদের বেশি মিস করব, কারণ আজকে প্রবাসীতে ঈদ ছিল, তারা মা বাবা ভাই বোন ছাড়া ঈদ পালন করেছে, আর আমরা পরিবার নিয়ে ঈদ পালন করব। আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া যে এই রমজান মাস আসতে গিয়ে কত মানুষ হারিয়ে গিয়েছে, কত মানুষ চলে গিয়েছে, আল্লাহর ডাকে সাড়া দিয়েছে, তারই মাঝে আমরা বান্দারা বেঁচে আছি, তাই না?
হুম,
যাই হোক, আপনি শেষ রমজানের ইফতারি করছেন, আপনার পরিবারে মিস করতেছেন না, কারণ সবাই সবাইকে মিস করে। আমি আবার মনে করেন যে গোড়েরটা টানি তুলি, তো আমার অভ্যাসটা আবার খারাপ, বুঝছেন? এই জন্য আমার কথা মনে করেন যে খারাপও লাগে কিছু কিছু। মিস করতেছেন না?
সবাইকে মিস করতেছি।
আসলে আমি এই একটা মাস গেল আমার শ্বশুর শাশুড়ির সাথে ইফতারি করতে পারলাম না, ভাই বোন তো তারেও আলিপেরও আছে, তো তাদের সাথে ইফতারি করা হলো না। কিন্তু আপনাদের সাথে কিন্তু দেখেন সব সময় আমরা থাকি, তো আমরা ইফতারি তৈরি করে আপনারা দেখেন। এই যে এটা হচ্ছে বাগুনের চপ, আমরা ছোট্ট মানুষ ছোট্ট ছোট কিছু নিয়ে আসছি, এই আর কি, বেশি কিছু আনতে পারিনি। তো কি কি তৈরি করেছি একটু আপনাদের দেখাবো, আহ দেখবেন আপনারা। তো এখানে এখানে দেখতে পারতেছেন বেগুনের চপ, বেগুনের চপ আর আলুর চপ দেওয়া দিয়ে মিশিয়ে দিছি। এখানে আছে বুন্দে, বুন্দি আছে, বুন্দি দিচ্ছি। তো এখানে বুন্দি এখন মুই মাখাবো আর কি। তো দর্শক বুন্দি দেওয়া শেষ, আর আমি একটু রেখে দেবো পরে খাওয়ার জন্য, কারণ আমি সুজি বুন্দি আর ছোলা খাতে সেই ভালো লাগে। এই জন্য আমার ছোট বোন প্রতিটা দিন ঝগড়া করে, এই রোজার প্রতিটা দিন ঝগড়া করলো, ঠিক আছে। আমার বেটাও আজ চলে আসে, আজকে রোজা রয়েছে আমার বেটা, ওই যে লাইন এখানে আমার বেটা চলে আসে, আব্বা তুমি ইফতার করবে না?
আচ্ছা, স্যালাইন করে রাখলাম, এই যে স্যালাইন।
ও দেখছেন ছোলা, এই ছোলাও আমি রেখে দেবো, বুঝছেন দর্শকের, আমার অভ্যাস খুব খারাপ, এটা বড়াও রেখে দিচ্ছি, চুরি করি চুরি করে নেই, তবে আমি এই মিশানিটা কম খাই, আমি সুজিটা একটু বেশি খাই, তো এর জন্য রেখে দিচ্ছি।
এই যে বড়াই রেখে দিছে, ওইটা খাবি না, ওইটাই খাবি
সুকিতা তোর অনুভূতিটা কিরকম? তুই কাল একবার ক্যামেরাও ফটো তুললো, আমার গাল পাড়ি খাড়ি ক্যামেরা দিল।
না। <laughs>
তো এখন মুড়িগুলা দিয়ে দেবো। আরমান
আজকে শেষ ইফতারি, আমার খুব খারাপ লাগিচ্ছে, রাত শেষ রাত আর ওটা হবে না।
আমারও খুব খারাপ লাগছে, আর এগুলা করা হবে না, কারণ মানে সবাই মিস করবো, জানি না আবার রমজান পাবো কিনা,
এই যে বরফ বরফ ফ্রিজের পানি।
রমজান রমজান মাস পাবো কিনা, নাকি আল্লাহর ডাকে সাড়া দেবো। দেখতে পাচ্ছি চারিদিক ওয়াজ করতেছে, আজকে সব জায়গায় মিলাদের ছোট আয়োজন আছে। আজকে আমার পরিবারের সাথে তাই আব্বু তুমি আসো,
মুড়ি বেশি দেওয়া লাগবে না, মুড়ি অল্পই থাক।
মুড়ি অল্পই দিচ্ছি বুঝছেন। আর মা এই যে মুড়ি মাখাচ্ছি, তুমি খাবা? তুমি খাবে? আচ্ছা তুমি রোজা লইছিলে? রোজা লইছিলে? ও রোজা আছাও? রোজা কি আছাও? হ্যাঁ। ও আছো, দাও তাহলে আটটা থুয়ে দি। হ্যাঁ এই যে দেখি তুমি লবণ দেখো। হ্যাঁ আমার সওয়াল ইফতারি করবে দর্শক, এই যে দেখেন। আব্বু তুমি লবণ দেখো তো হয়েছে নাকি মিস্ত্রি? দাও। ও রোজা আসাও খাবে না? রোজা আসাও খাবে না? ও আচ্ছা ঠিক আছে,
এই যে আমার শরবত কিন্তু গুলান হয়ে গেছে।
তুমি এগুলো লাগে না। শরবত বানা হয়েছেন, ভালো করছেন।
তো সবাইকে কালকে ঈদ ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক।
ঈদ মোবারক জানানো ভুলে গেছি।
তো সবাই কালকে আমাদের বাসায় নামাজ পড়ে চলে আসবেন তাড়াতাড়ি, বাসায় কেউ দেরি করবেন না, আসবে কিছু কিছু মানুষ আসবে।
আসে না তো, তো যারা যারা আসে তাদেরকে দেখাবো। হ্যাঁ কি তুমি সবাইকে ঈদ মোবারক দাও, ঈদ মোবারক বলো, ঈদ মোবারক, আমার প্রথম রোজার ঈদ বলো, বলো আমার হ্যাঁ প্রথম রোজার ঈদ তোমার। এই যে আব্বু তুমি সবাইকে ঈদ মোবারক দাও, আন্টিদের ঈদ মোবারক দাও। না কে কে দিবে না? কে দিবে না? কে আয় সকলে চলে আয়, এ তোরা সকলে চলে আয়, একটু ক্যামেরাটা
তো এই যে তরমুজ, তরমুজটা নিয়ে আসে, আমি ঠকছি সেটা তো বলছি।
থাক এক কথা
আর এই যে কলা, এই যে এখানে কিছু আঙ্গুর ফল, আর হচ্ছে যে পেয়ারা, কারণ বেশি টাকা নাই, যে আপেল মালটা বেদেনা এগুলো আমরা নিয়ে আসবো।
আঙ্গুর ফল আছে, পেয়ারা আছে, আমরা
আল্লাহ আমাদের রোজার শেষে যা সামর্থ্য হয়েছে তাই আমরা ইফতার করতেছি।
আমার বেশি টাকা নেই যা, এই আলহামদুলিল্লাহ
এই যে এখানে মুড়ি আর এখানে শরবত, এটুকুই আমাদের যথেষ্ট
পরিবারকে নিয়ে আলহামদুলিল্লাহ খুব ভালো রোজা কাটালাম, আর আজকের দিনটাও খুব ভালো, আশা করি ঈদটাও ভালো কাটবে আমাদের, তাই না?
ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ। তো আপনারা একটু থাকবেন, আর আমার বড় বোন আসতেছে, আর আজ সবাই আমরা একসাথে ইফতার করবো আপনাদের সঙ্গে।
আচ্ছা, তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে ঈদের দিনে। সবাইকে আবার জানাচ্ছি ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক।
ঈদ মোবারক, ঈদ মোবারক।
সবাই নামাজ পড় আমাদের বাসায় চলে আসবেন। আবার দেখা হবে ঈদের দিনে মাঠে। আল্লাহ হাফেজ।